এরকম একটা গান, যে গানটার মধ্যে দিয়ে একটা ঘটনাকে বোঝাচ্ছে এবং পুরো ইয়েটাকে তুলে ধরছে, কিরকম লাগলো এই এখানে কাজ করে?
আমার তো ভালোই লেগেছে, ভালো লেগেছে বলেই গানটাতে আমি রেডি হয়ে মানে রাজি হয়েছি কাজ করবো বলে।
মানে কোথায় কি শুটিং হয়েছে, কিভাবে কি করেছেন?
বাঁকুড়ায় শুটিং হয়েছে। শুটিং এর যেমন নর্মাল শুটিং হয় সেইভাবে শুটিং হয়েছে। বাঁকুড়াতে শুটিং হয়েছে। বাঁকুড়ার আহ, কিছু জায়গা আছে, মানে বাঁকুড়া, বীরভূম, আমাদের পশ্চিমবঙ্গে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আমার তো নিজের খুবই পছন্দের। আমার মনেই হয় যে আমাদের বাইরে যাওয়ার আউটডোরের কোনো প্রয়োজনই নেই, মানে এত সুন্দর আমাদের চারপাশে লোকেশন রয়েছে। তো বাঁকুড়াতে আমরা কয়েকটা স্পটে শ্যুট করেছি। আহ, একদিনের কাজ, সেখানে হেডেক অনেক বেশি ছিল। আর যে বাড়িতে আমাদের আমরা ছিলাম, মানে ওর বাড়ি আর কি, ওরই বাড়িতে শ্যুট হয়েছে। তোর বাড়ির ইন্টেরিয়র পার্টটা ওর বাড়িতে শ্যুট হয়েছে, বাকিটা বাঁকুড়ার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যেরকম হয় সেরকম ভাবে হয়েছে।
বা সহ অভিনেত্রী দুজনেই, দুটো, একজন বাচ্চা আর একজন, কাজ করে কিরকম লাগলো?
খুবই ভালো, খুবই সংযুক্তা খুবই প্রফেশনাল, ইনহিবিশন ফ্রি, ভালো কাজ করেছে। ভবিষ্যতে নিশ্চয়ই আরো আরো অনেক ভালো কাজ করবে। সব থেকে ভালো কাজ করেছে ও।
বাবা এবং মেয়ের যে কেমিস্ট্রি, সেটা আপনি কিরকম এনজয় করেছেন?
অনেস্টলি বলতে আমি তো এখনো বাবা হইনি, তো আমি বলছি আমি আমি তো বাবা হইনি, তাই আমি আমি আমার পক্ষে এটা বলা মুশকিল যে অ্যাকচুয়ালি বাবা হলে কেমন লাগে।
অভিনয় খাতিরে যে।
তো অভিনয়ের ক্ষেত্রে আমরা কিছু একটা অ্যাজিউম করেছি, সেই অ্যাজিউমটা করতে গিয়ে একটা কোথাও গিয়ে বন্ধুত্ব ছিল, একটা আহ, বাচ্চা মানুষ আর একটা বড় মানুষ, এই দুটো মানুষের একটা বন্ধুত্ব হলে কিরকম বন্ধুত্ব হয়। এবং আহ, আমার মনে হয় যে আহ, মায়ের সঙ্গে আহ, ছোটবেলায় অনেক বেশি অ্যাটাচ থাকে আহ, মেয়েরা। সেখানে আহ, মা হঠাৎ করে চলে যাওয়ার পরে তারপরে বাবার সঙ্গে অ্যাটাচমেন্টটা হতে যে সময়টা লাগে, সেইটা কোথাও গিয়ে আমি যেহেতু ওকে এর আগে কখনো চিনতাম না, সেই চেনা অচেনার মাঝখানে একটা ব্রিজ তৈরি করতে গিয়ে যে কেমিস্ট্রিটা বেরিয়েছে সেটা দেখতে রিয়েল লাগছে। তো হ্যাঁ, এটাই।
আর এমনি গানের কথা, সুর, সেটা সম্পর্কে কি বলবেন?
খুবই ভালো, না ভালো হলে আমি এমনিও করতাম না।
Thank you.
Thank you.